সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা প্লান্ট ফিজিওলজির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। এটি হলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন অক্সিজেনের উৎস, Source of oxygen in photosynthesis. Source of oxygen in photosynthesis বুঝতে হলে আমাদের এখানে প্রথমে দেখতে হবে যে সিম্পলিফাইড রিঅ্যাকশন অফ ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণের যে সরলীকৃত বিক্রিয়াটি রয়েছে, এই বিক্রিয়ার মধ্যে আমরা দেখি যে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড বারো অণু পানির সাথে একত্রিত হয়ে এক অণু গ্লুকোজ, ছয় অণু অক্সিজেন এবং ছয় অণু পানি উৎপন্ন করে থাকে। এই বিক্রিয়াটি ক্লোরোফিলের মধ্যে সংঘটিত হয়। ক্লোরোপ্লাস্টের মধ্যে যে রঞ্জক পদার্থ ক্লোরোফিল রয়েছে সেখানে এটি সংঘটিত হয় ইন প্রেজেন্স অফ লাইট, অর্থাৎ আলোর উপস্থিতিতে দিনের বেলা এটি সংঘটিত হয়ে থাকে। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে এখানে এই বিক্রিয়ার মাধ্যমে যে ছয় অণু অক্সিজেন উৎপন্ন হচ্ছে, এই অক্সিজেনটা মূলত কোথা থেকে আসে? এখানে আমরা দেখি যে কার্বন ডাইঅক্সাইডের মধ্যেও অক্সিজেন রয়েছে, আবার পানির মধ্যেও অক্সিজেন রয়েছে। অর্থাৎ এই অক্সিজেনের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উৎপন্ন অক্সিজেনের উৎসটা কার্বন ডাইঅক্সাইডও হতে পারে, আবার পানিও হতে পারে। মূলত এটা উৎস কোনটি, এই অক্সিজেনের উৎস কোনটি, সেটি আমরা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যাচাই করতে পারি বা বুঝতে পারি। আমরা প্রথম যে বিক্রিয়াটি দেখব সেটি হচ্ছে Hill reaction. এটি রবার্ট হিল, উনি একজন ইংলিশ বায়োকেমিস্ট বা প্রাণ রসায়নবিদ, উনিশশো সাঁইত্রিশ সালে একটি বিক্রিয়ার মাধ্যমে প্রমাণ করেছেন যে অক্সিজেনের উৎস হচ্ছে পানি। এই বিক্রিয়া উনি কি করেছিলেন যে এখানে একটি হাইড্রোজেন অ্যাকসেপ্টর এ ব্যবহার করেছেন, two A is reduced by hydrogen. এটি এই পানির মধ্যে যে হাইড্রোজেন আছে সেই হাইড্রোজেন দ্বারা এখানে এই এ অণুটি বা অ্যাকসেপ্টর, হাইড্রোজেন অ্যাকসেপ্টর অণুটি বিজারিত হয় এবং এর ফলে অক্সিজেন উৎপন্ন হয়ে থাকে। এইখানে এ যেটা আছে এটা পানির হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে এইচ টু উৎপন্ন করছে এবং এখান থেকে এখানে পানির মধ্যে যে অক্সিজেনটি ছিল সেটি পৃথক হয়ে এখানে অক্সিজেন অণুটি উৎপন্ন হচ্ছে। অর্থাৎ এর মাধ্যমে আমরা দেখি যে এই পানির পানি হচ্ছে অক্সিজেনের উৎস রাসায়নিক এই সালোক সংশ্লেষণ বিক্রিয়াতে। এবং এখানে আরেকটি বিষয় আমরা দেখি যে এই বিক্রিয়াতে কোনো কার্বোহাইড্রেট বা গ্লুকোজ উৎপন্ন হচ্ছে না। হিল রিঅ্যাকশনে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে আমরা পানির উৎসটি, পানি যে অক্সিজেন উৎস সেটি আমরা এখানে প্রমাণ করতে পারি।
এটা আরো নিশ্চিত হওয়ার জন্য পরবর্তীকালে ভ্যান নিল আরেকটি পরীক্ষা করেছিলেন। তিনি সালফার ব্যাকটেরিয়াতে দেখেছেন যে সালফার ব্যাকটেরিয়া পানি ব্যবহার করে না, তার পরিবর্তে সে হাইড্রোজেন সালফাইড গ্যাস ব্যবহার করে এবং এই হাইড্রোজেন সালফাইড গ্যাস কার্বন ডাইঅক্সাইডের সাথে যুক্ত হয়ে দেখা যায় যে সালফার তৈরি করে থাকে এবং গ্লুকোজও এখানে উৎপন্ন হয় এবং পানি উৎপন্ন হয়। এখানে এখানে কোনো অক্সিজেন আমরা উৎপন্ন হতে দেখি না। এইখানে দেখা যাচ্ছে যে কার্বোহাইড্রেট এবং ওয়াটার উৎপন্ন হচ্ছে, কিন্তু এই বিক্রিয়াতে কোনো অক্সিজেন উৎপন্ন হচ্ছে না। এই অক্সিজেন উৎপন্ন না হওয়ার কারণ হচ্ছে যে এখানে হাইড্রোজেন সালফাইড এটা পানির পরিবর্তে যেহেতু ব্যবহৃত হচ্ছে এবং পানি যেহেতু অক্সিজেনের উৎস, এখানে পানি না থাকার কারণে হাইড্রোজেন সালফাইড থেকে কোনো অক্সিজেন উৎপন্ন হতে পারছে না। অর্থাৎ এটা আমরা এই পরীক্ষাটাকে সরাসরি পরীক্ষা বা প্রমাণ বলতে পারি না, এটা হচ্ছে একটা পরোক্ষ প্রমাণ বা ইনডাইরেক্ট প্রুফ যে পানি হচ্ছে অক্সিজেনের উৎস। সর্বশেষ যে পরীক্ষাটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে রুবেন এবং কামেনের তেজস্ক্রিয় পরীক্ষা। এখানে আমরা দেখি যে স্যামুয়েল রুবেন এবং মার্টিন কামেন উনিশশো একচল্লিশ সালে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে এই পরীক্ষাটি করেছিলেন এবং তারা রেডিও আইসোটোপ অক্সিজেন ব্যবহার করেছিলেন। রেডিও আইসোটোপ আমরা জানি যে সাধারণ অক্সিজেনের যে সেটা হচ্ছে সিক্সটিন, আর এখানে আমরা যে এইটিন ব্যবহার করতেছি, অক্সিজেন এইটিন ব্যবহার করতেছি, সেটা আইসোটোপ অক্সিজেন। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কোনো আইসোটোপ অক্সিজেন নেই, কিন্তু পানির মধ্যে আইসোটোপ অক্সিজেন রাখা হয়েছে। এখন আমরা দেখতেছি এই বিক্রিয়ার শেষে এই যে অক্সিজেন উৎপন্ন হচ্ছে এখানে, এই বিক্রিয়া থেকে গ্লুকোজ বা পানির পাশাপাশি যে অক্সিজেন উৎপন্ন হচ্ছে সেই অক্সিজেনের মধ্যে আইসোটোপ অক্সিজেনটি বিদ্যমান। তাহলে এটার মাধ্যমে প্রমাণিত হয় যে পানির মধ্যে যে আইসোটোপ অক্সিজেনটা ছিল, রেডিও আইসোটোপ অক্সিজেন ছিল, সেটা থেকেই রেডিও আইসোটোপ অক্সিজেন উৎপন্ন হচ্ছে। একইভাবে আবার এই পাশাপাশি এই পরীক্ষাটাও করা হয়েছে যে কার্বন ডাইঅক্সাইডের মধ্যে রেডিও আইসোটোপ অক্সিজেন দিয়ে পরীক্ষাটা করা হয়েছে। দেখা যাচ্ছে যে কার্বন ডাইঅক্সাইডের মধ্যে যে অক্সিজেনটা আছে সেটা কোথায় যাচ্ছে, সেটা আমরা দেখি যে এই কার্বন ডাইঅক্সাইডের রেডিও আইসোটোপ অক্সিজেনটা আসতেছে গ্লুকোজের মধ্যে যে অক্সিজেন রয়েছে সেখানে, এবং এখান থেকে যে পানিটা উৎপন্ন হচ্ছে সেই পানির মধ্যে আমরা রেডিও আইসোটোপ অক্সিজেন পাচ্ছি, কিন্তু সিক্স অক্সিজেন যেটা ছয় অণু অক্সিজেন, সেই অক্সিজেনের মধ্যে কোনো আইসোটোপ এখানে নাই। তাহলে এখান থেকে আমরা আরো ক্লিয়ারলি এটা প্রমাণিত হয় যে পানি হচ্ছে অক্সিজেনের উৎস। কার্বন ডাইঅক্সাইডের মধ্যে যে অক্সিজেন থাকে সেখান থেকে কোনো অক্সিজেন মুক্ত অক্সিজেন তৈরি হচ্ছে না। এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে সালোক সংশ্লেষণের প্রক্রিয়ায় যে অক্সিজেন উৎপন্ন হয়ে থাকে সেই অক্সিজেনটি পানি থেকে আসে এবং এই বিষয়টি আমাদের কাছে সুস্পষ্ট হচ্ছে।
সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। Thanks to remain with me. আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।